তো গাইস আমার ফ্যান ফলোয়ার্স, এখানেও একটা ফ্যান ফলোয়ার্স। আমার বন্ধুর কথাটা দেখো, লাইক।
করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন না, আনসাবস্ক্রাইব।
তো গাইস আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ের থেকে নিচে নামছি গাইস। তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ের থেকে নিচে নামছি। ওরে বাপরে, ওরে বাপরে।
আমাদের এখন 100 কিলোমিটার আগে দিয়ে দুটো জঙ্গলি জানোয়ার কাঁধে উঠে বললো।
তো hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে এন্ড আমি অনেক ভালো আছি। তো গাইস আমরা যাচ্ছি এখন প্লেসে, একটা সুন্দর লোকেশনে। তো হে গাইস আমার সঙ্গে আর একটা বন্ধু দেখা হয়ে গেল,
গাইস লাইক কমেন্ট না করলে বললাম
যে এ হচ্ছে, এর বাড়ি হচ্ছে যশোডাঙ্গা। তো বলে দাও তোর নামটা, বলে দে নামটা।
এনজয় দেবনাথ।
সুজয় কি? তো কিছু বলবি না আমার চ্যানেলে?
লাইক কমেন্ট শেয়ার করবেন না, করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন না, আনসাবস্ক্রাইব।
তো গাইস আমার বন্ধুর কথাটা দেখো, লাইক। তো গাইস আমরা কিন্তু অনেকটা দূর এসে পড়েছি, তো তোমরা ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো।
আমার অনেক গরম লাগছে, তার জন্য আমি খুলে ফেলছি।
আমার বন্ধুর গরম লাগছে। তো গাইস আমি তো টি শার্ট পরে এসেছি, আমার তো গরমই লাগছে না, তাও লাগছে গরম। তো গাইস আমার বন্ধু এখন ব্লগটা বানাবে, তো তার ব্লগটা অল্প দেখো, ঠিক আছে?
এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, দেখি আরো কত দূর যাইতে হবে। যে এখানে লাল যে দেখতে পাচ্ছ, হালকা জুম করে দেখাই তোমাদের, এখানে যে রেড কাপড়টা দেখতে পাচ্ছ, এটা পার করে আরো অনেক যেতে হবে। তো এটা ভালো প্লেসে যাওয়ার জন্য তো একটু খাটনি করতেই হবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর তোমরা যত দেখবে তত লাইক কমেন্ট করবে, ঠিক আছে? এখানে একটা স্কুল দেখতে পাচ্ছ, সুকান্ত হাই স্কুল।
তো গাইস আমার বন্ধুটা যে Vlog বানালো, তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলে যেও। তো তার আজকে পরিচয়টা তোমাদের দিয়ে দিই। তো গাইস আমার মিনি ব্লগে তো এই বন্ধুটাকে দেখে থাকো, তো এর নামটা আজকে তোমাদের বলে দিই, এর নাম হচ্ছে অর্পণ।
তো গাইজ আমিও কদিন পর আমার একটা ইউটিউব চ্যানেল খুলবো, তো যবে খুলবো তোমাদের ভাইয়ের চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
আর গাইস যারা আমার মিনি ব্লগ রোজ দেখে থাকো তারা অল্প কমেন্ট করে বলবে কোথায় ভুল হয় না হয়। তোমরা যদি কমেন্ট করে না বলো তাহলে আমি বুঝবো কি করে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। তোমরা কমেন্ট করে বলবে, তারপরেই তো আমি ভুলগুলো শুধরানোর চেষ্টা করবো, তাই না? তো ফাইনালি গাইস মিনিমাম 15-20 মিনিট জার্নি করে আমরা চলে এলাম সেই লোকেশনে। তো ফাইনালি চলে এলাম সেই লোকেশনে। এখান থেকে দেখো কত সুন্দর লাগছে। তো গাইস আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ের থেকে নিচে নামছি গাইস। তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ের থেকে নিচে নামছি। ওরে বাপরে, ওরে বাপরে,
আমাদের এখন 100 কিলোমিটার আগে দিয়ে দেখা, আমাদের এখন 100 কিলোমিটার স্ট্রাগল করে নদীতে নামতে হবে।
100 কিলোমিটার স্ট্রাগল করে নদীতে নামতে হবে।
উঠার সময় গাছ দুটো
আমি তো নামবোই না নদীতে।
তো গাইস অনেক বড় একটা মাছ লাফ দিল, তোমরা তো দেখতেই পারলে, অনেক বড় একটা মাছ লাফ দিল। তো গাইস আমার ফ্যান ফলোয়ার্স, এখানেও একটা ফ্যান ফলোয়ার্স। তো গাইস এখন আমরা আবারও পাহাড়ে উঠছি।
দুটো জঙ্গলি জানোয়ার তাদেরকে বললো।
তো হে গাইস আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো কমেন্টটা অবশ্যই বলে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও। আর যারা আমার ইনস্টা আইডি এখনো ফলো করো নাই তো তাড়াতাড়ি গিয়ে ফলো করে দিয়ে আসো, যে এইখানে নাম দিয়ে দিব, তাও তাড়াতাড়ি গিয়ে ফলো করে দিয়ে আসো, নাহলে আমার ইউটিউবের চ্যানেলের বায়োতেও লিঙ্ক পেয়ে যাবে। তো তাড়াতাড়ি গিয়ে ইনস্টা আইডি ফলো করে দিয়ে আসো। তো আজকের ব্লগটা এতটুকুই, পরে দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, খুবই তাড়াতাড়ি। টাটা।